থাকবেন, তিনি আর কেউ নন, আপনার আমার নবী দোজাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, এ আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো আপনি বলছেন উলঙ্গ হয়ে উঠবে। বলছে, হ্যাঁ আয়েশা, সেদিন এমন পরিস্থিতি হবে, বন্ধু মা তার বেটার দিকে ফিরে তাকাবে না, বেটা তার মার দিকে ফিরে তাকাবে না, ভাই বোনের দিকে তাকাবে না, বোন ভাইয়ের দিকে তাকাবে না, দেখলে পালাবে। স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী দেখতে পালাবে যদি কিছু চেয়ে বসে। শিক্ষক ছাত্রকে দেখে পালাবে, ছাত্র শিক্ষককে পালাবে, মুরিদ পীরকে দেখে পালাবে, পীর সেদিন মুরিদকে দেখে পালাবে। কার নিস্তার নেই ভাই। যেখানে মা পালায় সেখানে পীর কোথায়? বাংলাদেশে বাবা পেয়েছে আর আমাদের দেশে মাই পেয়েছে। দেখবেন সব মার পূজারি আমাদের দেশে, আর বাংলাদেশে সব বাবা, ওদের বাবা পেয়ে গেছে। বাবাও রক্ষা করতে পারবে না আর মাও রক্ষা করতে পারবে না। সেদিন রক্ষা করবে নিজের নেক আমল। অকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। সেদিন একমাত্র নেক আমল, নেক আমল কাজ করবে। সারাটি জীবন যত নেক আমল করেছে এই নেক আমলটাই সেদিন কাজ করবে, বদ আমলে কিচ্ছু হবে না। তো হাজার প্রতিকূলের মাঝখানে, হাজার কলা কৌশল, হাজার কলা কৌশলের মাঝখানে, হাজার প্রতিবন্ধকতার মাঝখানে কে কি বললো না যা বললো আমাদের কোনো যায় আসে না। ইসলামী সভ্যতাকে পালন করার জন্য কেউ যদি না শিক্ষায় তা আমার কোনো যায় আসে না। ইসলামী কৃষ্টি কালচার, ইসলামী সভ্যতা তামাদ্দুনকে গ্রহণ করার জন্য, এটাকে মানার জন্য কেউ যদি আমাদের দিকে চোখ বড় বড় করে তাকায় তা আমাদের কোনো যায় আসে না। আমরা তো সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃষ্টিকে মেনে চলেছি। আমরা তো গোটা বিশ্বের স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, তার পাঠানো, তার মনোনীত দ্বীনকে আমরা মেনে চলছি। অতএব এখানে মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই, শরীর ব্যথা হওয়ার কোনো কারণ নেই। আমরা তো সঠিক দিনটাকে গ্রহণ করেছি। আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া। আল্লাহ পাক অযাচিত ভাবে আমরা চাইনি, আমাদের ঘরে আমাদের জন্ম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান।
এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? এইবার মুসলমানের ঘরে জন্ম নিয়েও যদি বেঈমান হয়ে মৃত্যু হয়, এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না, এর থেকে পোড়া কপাল আর কিছু হতে পারে না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদের সবাই হাবিয়া দোজখে পাঠাবে, দোজখে নিক্ষেপ করা হবে। ব্রাদার ইসলাম, এই বিশাল পৃথিবী, এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য, ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য আমরা এখানে এসেছি। আমরা কিন্তু এখানে চিরস্থায়ী থাকার জন্য আসেনি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দাও, শুনে রেখে দাও, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে উত্তম এবং কি চিরস্থায়ী থাকার জায়গা। দুনিয়ায় এসেছে আমরা ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য, আমরা সব চলে যাব। ব্রাদার ইসলাম, তো আমি বলছিলাম এ পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করতে পারি, নেক আমল করতে পারি, তাহলে আমাদের কি হবে? সেদিন আমরা জান্নাত পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল বাহিনী নিয়ে, মুমিনদের নিয়ে জান্নাতের দরজায় খটখটাবেন। জান্নাতের দরজা যখন খটখটানো হবে, বলবেন মান আনতা, আপনি কে? বলছে আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুল মুহাম্মদ। তখন দরজা খুলে দেওয়া হবে আর ফেরেশতা বলবে, আল্লাহ আমি কসম খেয়ে বলছি, এ আল্লাহর হাবিব আমি কসম খেয়ে বলছি, যেদিন থেকে জান্নাত তৈরি করা হয়েছে সেদিন থেকে আমি অপেক্ষা আছি যে আপনি কবে আসবেন, আর প্রথম আপনি ওই ব্যক্তি প্রথম হবেন আপনি যে যিনি প্রথম জান্নাতে ঢুকবে, আর আমি জান্নাতের দরজা খুলে দেবো। তামান্না, আপনি আসেন, welcome, আপনাকে অভ্যর্থনা জানাচ্ছি, দরজা সব খুলে দিচ্ছি, আপনি আসুন। আর আপনার অনুসারীরা, আপনার হিতাকাঙ্ক্ষীরা, আপনাকে যারা মেনেছে, আপনাকে যারা সম্মান করেছে, আপনার নির্দেশ অনুযায়ী আল্লাহর কানুনকে যারা মেনে চলেছে, তাদের জন্য প্রশস্ত করে দেওয়া হলো দরজা। বেরাদান ইসলাম, তো আল্লাহ পাক আমি আয়াত পড়েছি, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার মানুষ তারা আল্লাহকে প্রচন্ড ভালোবাসেন, আল্লাহকে তারা প্রচন্ড ভালোবাসেন। আল্লাহকে প্রচন্ড ভালোবাসা গতদিনে বলতে বলতে সংক্ষিপ্ত সময় বলে দিলাম, একটু পরে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা চলে আসবেন, তার আগে দুটো চারটে কথা আমি বলে নেই।
আল্লাহকে মানুষ যে কাউকে ভালোবাসে, এই ভালোবাসার কয়েকটা কারণ আছে। এই জিনিসগুলো যাদের ভিতরে পাওয়া যাবে সেই জিনিস তাকে ভালোবাসবে। তার মধ্যে একটা হচ্ছে অনুগ্রহ, এহসান। কেউ যদি কার প্রতি এহসান করে, কেউ যদি কার প্রতি অনুগ্রহ করে, এই অনুগ্রহ করার, দয়া করার কারণে তাকে ভালোবাসে। ব্রাদার ইসলাম, একটা বৈজ্ঞানিক বা ডাক্তারি তথ্য দেয়, আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন যে এই যে ইলেকট্রিক আলো এখানে এসছে, এখানে এমনি আসেনি, এর জন্য একটা মিটার আছে, কিন্তু এই মিটার থেকে কানেকশন নিতে হয়েছে, সেখান থেকে এখানে এই মজলিস ওয়াজের মেহফিলটাকে কি আলোকময় করে দিয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ দেহে এই মিটার হচ্ছে মাথা, এই মাথা থেকে সংকেত পাঠানোর জন্য আল্লাহ খুব সুন্দরভাবে ওয়ারিং করেছেন পা পর্যন্ত। কি দিয়ে? নার্ভ বা রগ দিয়ে। মাথা থেকে সবকিছু হয়, মাথার থেকে। মাথায় আসবে, তোকে মারতে হবে, তো হাত চালু হয়ে যাবে। মাথায় অর্ডার হবে, তোকে এই সময় কোরআন তেলাওয়াত করতে হবে, তো তেলাওয়াত শুরু হয়ে যাবে মুখ দিয়ে। তো সবকিছু মাথা, আর এর থেকে ওয়ারিং করা হয়েছে সমস্ত শরীরে। কিসের মাধ্যমে? নার্ভ না রগের মাধ্যমে। এই যে রগগুলো খুব সূক্ষ্ম, নার্ভগুলো খুব সূক্ষ্ম, জানেন কত বড়? যদি এই নার্ভ বা রগগুলো একটা থেকে একটা কেটে কেটে মানে জয়েন্ট করে দেওয়া হয়, তা পৃথিবীটা কত বড়? এই পৃথিবীটা কত বড়? একটা একটা মানব দেহে রগ এত বড়, এতটা রগ আছে, এতটা নার্ভ আছে যে গোটা পৃথিবীটাকে দুবার জড়ানো হবে, পেঁচানো যাবে। গোটা পৃথিবীটাকে দুবার পেঁচানো যাবে, এত বড় রগ একটা একটা মানব দেহে আছে। তো কোটি কোটি মানুষ আছে, তাই কোটি কোটি প্রত্যেক মানুষের ভিতরে এইরকম রগ আছে, এত লম্বা রগ যে গোটা পৃথিবীটাকে দুবার কি করে পেঁচানো যাবে। এই রগের মধ্যে যদি একটু ত্রুটি হয়, তখন হাত কাঁপতে শুরু করবে, পা কাঁপতে শুরু করবে। এই নার্ভের মধ্যে একটু ত্রুটি হলে খিচুড়ি শুরু হয়ে যাবে। একটু আগে বলছিলাম খিচুড়ি, দেখবেন কি মির্গি রোগ হয়ে যাবে, তো নার্ভের রোগ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রতি কুরবান যান, তার জন্য নিজের জানটাকে কুরবান দেন যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে দিয়েছেন, শান্তিতে রেখেছেন। দীর্ঘদিন ধরে আমরা সুস্থ অবাস স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করছি, খাচ্ছি মাখছি, তার তার তৈরি করা পৃথিবীতে, তার তৈরি করা জমিনে আমরা পরিভ্রমণ করছি, আমরা ঘোরাফেরা করছি। তো সেই আল্লাহ পাক যিনি আপনার আমার ভিতরে এই জিনিসটা তৈরি করেছেন, তিনি কত বড় অনুগ্রহ করেছেন, তিনি কত বড় এহসান করেছেন, তিনি কত বড় দয়া করেছেন। আমি বলি, পৃথিবীর কোনো মানুষকে যদি বলা হয়, ভাই তোমাকে 10 লক্ষ টাকা দেবো, তোমার চোখ দুটো আমাকে দেবে? আমার চোখ খারাপ হয়ে গেছে, লাগাবো। বলবে, ভাই 10 লক্ষ কেন, গোটা পৃথিবীটা যদি আমাকে দেওয়া হয় তা আমি চোখ দেবো না। কেননা যদি আমি চোখ দুটো দিয়েই দেই, তাহলে তো আমার কাছে পৃথিবী হেয় হয়ে গেল, পৃথিবীর কোনো মূল্য আমার কাছে আর থাকলো না। পৃথিবী যে সুন্দর, আরো কত কিছু আল্লাহ পাক দিন দিন দেখতে থাকবে, দেখাবেন আমাদের। এই সুন্দর জিনিস তো আমি আর দেখতে পাবো না। অতএব দয়া করবেন, ও টাকার বিনিময়ে আমাকে চোখ দেবেন না। কেউ যদি আপনাকে বলে, ভাই তোকে 20-30 হাজার টাকা দিচ্ছি, হাত দুটো দে আমাকে, দেবেন আপনারা কেউ এখানে যারা আছেন? 10,000 থেকে 10,000 টাকার বিনিময়ে একজন গরিব থেকে গরিব 10,000 টাকার বিনিময়ে হাত দুটো দেবেন? বলে হাত দুটো যদি চলে যায় তা কি হবে? তো এমনি ভাবে চোখ নয়, হাত নয়, পা নয়, মাথা থেকে পা পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন আল্লাহ পাক ফ্রি দিয়েছেন, ফ্রি। অথচ এত কোটি কোটি টাকার সম্পদ একজন গরিব মানুষের কাছে আছে, একজন ধনী মানুষের কাছেও আছে। একজন গরিব মানুষ যেন হতাশ না হয় যে আমার কাছে অর্থ নেই, কিন্তু কোটি কোটি টাকার সম্পদ আমার মাথা থেকে পা পর্যন্ত, আমি সুস্থ আছি, আমার রোগ কম, আমি খেটে খাই, পরিশ্রম করে খাই, আমি মানুষের কাছে ভিক্ষা করি না, আমি মানুষের কাছে ভিক্ষা করি না। আল্লাহ রসুল বলেছেন, উপরের হাত নিচের হাত অপেক্ষা উপরের হাত উৎকৃষ্ট। আমি খেটে খাবো, পরিশ্রম করব, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি দান করব। একজন 1 লক্ষ টাকা দেবে, আমি 1 টাকা দেব। আল্লাহর কাছেও একজন ধনী ব্যক্তির 1 লক্ষ টাকা যে মূল্য, একজন গরিব মানুষের একটা টাকা সেই মূল্য সওয়াবের দিক থেকে। কেননা তার যে শওকত, যার শান শওকত ছিল, তার যে পরিধি ছিল, সেই পরিধি অনুযায়ী সে দান করেছে। অতএব একজন গরিবের জন্য তো আল্লাহ পাক অবিচার করেননি।
কোটি কোটি টাকা সম্পদ একজন গরিব মানুষের কাছে আছে, কোটি কোটি টাকার সম্পদ একজন বড় লোকের কাছেও আছে। আর রয়ে গেছে কিছু টাকা পয়সা, ময়লা কথা বাদ দেন, সব থেকে বড় সম্পদ হচ্ছে নিজের দেহ। আর এই দেহ, এই জন্য খুদকুশি করা, আত্মহত্যা করাও হারাম। কেন? এ আপনার আমার মা কিংবা বাপ তো এই শরীর তৈরি করেনি, এ শরীর আল্লাহ পাকের তরফ থেকে দেওয়া হয়েছে আমানত স্বরূপ আপনার আমার মায়ের কাছে। আপনার আমার মা সেই আমানতকে যত্ন করে প্রতিপালন করেছে, বড় করেছে, জাস্ট এতটুকু। কিন্তু এর মালিককে? মালিক সেই আল্লাহ পাক। অতএব সেই আমানতে খেয়ানত করার, এই শরীরে খেয়ানত করার, ইচ্ছাকৃতভাবে খেয়ানত করার অধিকার কোনো মানুষের নেই। এই আমানতে হস্তক্ষেপ করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নেই। এই জন্য আত্মহত্যা করা হারাম। যারা আত্মহত্যা করে, কেউ বলেছেন ওদের জানাজা পড়ো না, আর কেউ বলেছে যে কেউ পায়ে দড়ি বেঁধে ওই ফেলে দাও, কোথায় ভাগাড়ে ফেলে দাও। কেউ বলেছে ওকে পাহাড়ের উপর ফেলে দাও, চিল শকুনি খেয়ে নে। এরো কঠিন কঠিন কথা বলেছে, কেননা খোদার উপরে খোদ্দারি করেছে। ব্রাদার ইসলাম, তো অনুগ্রহ সব থেকে দয়া যদি করে থাকেন সে কে? আমরা পৃথিবীতে মানুষ, হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন মেথর, ওনার বাড়িতে একজন মহিলা মেথর, তিনি চিন্তায় পড়ে আছেন। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে কি চিন্তায়? একজন প্রশ্ন করেছেন কুকুর কখন সাবালক হয়, তো এর উত্তর ওনার মাথায় আসছে না, তাই বিষণ্ণ হয়ে মন খারাপ করে বাড়িতে বসে আছেন। ওনার বাড়িতে যে মেথর পায়খানা পেশাব পরিষ্কার করেন মহিলা, বলছেন বাবাজি ইমাম সাহেব, আপনাকে খুব বিষণ্ণ খারাপ অবস্থায় দেখছি, মন খারাপ অবস্থায়, কি হয়েছে আপনার? বলছে তুমি ওসব চিন্তা করতে হবে না, আমি একটা চিন্তা আছি। বলে বলুন না একটু শুনি। বলছে একজন প্রশ্ন করেছে কুকুর কখন সাবালক হয়, তাই আমি এর উত্তর পাচ্ছি না, কিতাব বই পুস্তক পড়ে কোথাও পাচ্ছি না। তো বলছে এই সামান্য ব্যাপার আপনি জানেন না, একটা তুচ্ছ ব্যাপার, আমি তো জানি। ইমাম সাহেব আশ্চর্য হয়ে গেছেন, কি বলে কি? বলে এটা সামান্য ব্যাপার, আমি আজ কয়েকদিন ধরে কেতাব ঘাটছি, এ কেতাব ছাড়ি ও কেতাব ধরি, এ কেতাব ছাড়ি ও কেতাব ধরি, আমি কোনো কেতাবে পাচ্ছি না, চিন্তা করেও পাচ্ছি না, আর তুমি বলছো তুচ্ছ ব্যাপার। বলে হ্যাঁ, কুকুর যখন ঠ্যাং উঁচু করে পেশাব করে তখন সাবাল্য হয়ে যায়।
তো যাই হোক, ইমাম আবু হানিফার প্রতি অনুগ্রহ দয়া এতটুকু করার কারণে সেদিন থেকে ওনাকে ওনার যে শিক্ষক যে ফেহরিস্ত তালিকা আছে, সেই তালিকার মধ্যে ওনার নামও লেখা হয়ে গেছে। কোথায়? ওনার মনের আয়নায়, মনের ফেহরিস্তে, মনের যে তালিকা আছে শিক্ষকদের তালিকা, সেই তালিকায় ওনার নাম লেখা আছে। কোন এক সময় এরকম ওয়াজের মাহফিলে বক্তব্য রাখছেন, তো সেই মহিলা নয়, মহিলা ছেলে সেই রাস্তা দিয়ে যাচ্ছে। সেই মহিলা ছেলেকে দেখে দাঁড়িয়ে গেলেন, বলেন কে? হুজুর, এরকম হঠাৎ করে আপনি কিছু না, এমন কিছু কোনো মহান ব্যক্তি তার আগমন ঘটেনি, হঠাৎ করে আপনি দাঁড়িয়ে গেলেন, তার কারণ কি? বললেন, একজন সাহেবজাদা, আমার শিক্ষকের সন্তান সাহেবজাদা, তার আগমন ঘটেছে এই সামনে দিয়ে, তার সম্মানার্থে আমি দাঁড়িয়ে গেলাম। আল ইনসানু আব্দুল এহসান, মানুষ উপকারের দাস। কে দেখিয়েছেন? আপনার আমার ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি দেখিয়ে দিয়েছেন এহসান কাকে বলে, উপকারের বদলা কি, উপকারের প্রতিদান কি হতে পারে, তিনি দেখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ব্রাদার ইসলাম, যারা অনুগ্রহ করে, সব থেকে বেশি অনুগ্রহ কে করেছেন? আমরা পৃথিবীতে একজন মানুষ একজনের প্রতি দয়াশীল এহসান করলে, অনুগ্রহ করলে তাকে তার কাছে যেমন আমরা ঋণী হয়ে যাই, তো যিনি মহান আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীটাকে আমাদের জন্য অনুগ্রহ করেছেন, আল্লাহ পাক বলছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, হে নবী আপনি বলে দেন, আমি এই দুনিয়ার নাজ, দুনিয়ার জীবন, দুনিয়ার শান শওকত এ খুবই নগণ্য, খুবই নগণ্য। অতএব এই নগণ্য জিনিসটাকে আমি তোমাদেরকে গিফট হিসেবে দিয়ে দিলাম। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা সাহেব, জনাব হযরত মাওলানা সাহেব, যার জন্য আমরা এতক্ষণ ধরে বসে আছি, সে তিনি তার আগমন এখানে ঘটে গেছে, তার মূল্যবান বক্তব্য আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব ধীর স্থির ভাবে। এবং যে সমস্ত ভাই এখনো হযরতের বক্তব্য শোনার জন্য আগ্রহী হয়ে এদিক ওদিকে বিক্ষিপ্তভাবে বসে আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ জানাবো, আপনার মেহেরবানি করে চলে আসুন। হযরতের আগমন এখানে ঘটে গেছে বা তার পদার্পণ ঘটে গেছে, আপনার তাড়াতাড়ি চলে আসুন।
আলহামদুলিল্লাহ, এত সময় আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনছিলেন আমাদের হুজুরের বক্তব্য। তো যেহেতু এটা দোয়ার মজলিস, আমাদের যত সময় ইতি করতে হবে সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের হুজুরকে আর সময় দিতে পারিনি। এখন সেই চির আকাঙ্ক্ষিত বক্তা সুদূর বর্ধমান থেকে আমাদের মাঝে এসেছেন, যার অপেক্ষায় এত সময় আমরা বসে আছি, আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন হুজুর সাহেব। তিনি এখন আপনাদের সম্মুখে তারা মূল্যবান বক্তব্য পেশ করছে। আমরা সকলে ধীর করে শ্রবণ করি। এখনো যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছি বা অযথা বাড়িতে বসে আছি, মেহরবানি করে পাক মাহফিলে চলে আসি।